নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর কার্তিকদার পুকুর, অর্থাৎ সামন্ত পুকুর। এই পুকুরটিতে বিগত বাইশ তারিখ অর্থাৎ বিগত রবিবার এই পুকুরটিতে পাস চলেছিল এবং পাস চলাকালীন এই মাছটি বিকেলবেলা ছাড়া হয়েছিল। এই মাছটির ওজন কেজি এবং কেজির উপরের মাছ, আনুমানিক একশো কেজি মতো মাছটি দেওয়া হয়েছিল সেদিনকে। এবং এই ভিডিওটি কিন্তু আমি শর্ট ভিডিওর সঙ্গে দিইনি, আলাদা করে দেওয়া হয়েছে, যেহেতু ভিডিও ফরম্যাটটি আলাদা ছিল সেই কারণে। আর অবশ্যই এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন কার্তিক দা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে জানতেও পারেন এবং সিট বুকিং করতে পারেন। এবং এর সাথে সাথে একটি বিশেষ অ্যানাউন্সমেন্ট আজকে করা হচ্ছে। ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুরে আগামী শুক্রবার সকাল ছটার সময় জাল টেনে মাছ দেখানোর বন্দোবস্ত করা হয়েছে। যে সমস্ত শিকারীরা মাছ দেখতে ইচ্ছুক তারা সাতাশ তারিখ অর্থাৎ শুক্রবার সকাল ছটার সময় উক্ত স্থানে উক্ত সময় পৌঁছে যাবেন। আর অবশ্যই যারা এই পুকুরে সিট বুকিং করবেন বা যারা সিট নেবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
মানে
ও মুখে মুখে কি বলবে এবার?
দেখেছিস
এইগুলো কি লাগে?
হাতে গন্ধটা পেয়ে গেছিস, যেখানে তোকে হাতে গন্ধ পাবি সেখানে আসবি। যা ভালো মুখে চলে যা এবার।
না দিন নাকি রে?
না কাতলা এদিকে বড় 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 বড়
আরে মুখে
শর্ট কম, শর্ট শর্ট না করে মাছ তুলতে হবে নাকি? ও সারাদিন মাছ হাঁপাতে থেকে যেত, মাছ ছাড়া আর হতো না।
উল্টো পাল্টা যেরকম পাচ্ছি করে দিয়েছে।
যা যা যা, এই বাচ্চা কথা শুনছিস না?
এটা কি চোট খেয়েছে নাকি?
বাড়ি খেয়েছে, বাড়ি খেয়েছে।
উপর থেকে একটা বাড়ি পড়েছিল, এটা বাড়ি খেয়েছে।
ও মাছ আমার তিন বছর খাবে।
হুম, তিন বছর খাবে।
হ্যাঁ,
ও কিচ্ছু হবে না, ও কিচ্ছু হবে না। মনে হচ্ছে আগেরবারের মতন সে গোল গোল মাছগুলো হয়নি,
সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ। এবারে একটু অত গোল হয়নি,
গোল হয়নি, এবার লম্বা না, মানে আগে সোনার মাছ ছিল না তো।
এবারে অন্য জাতের নেই। হ্যাঁ,
হুম, সন্টু মাছ দিয়েছে, কি করবে টাকা পেতে। এ নে রুই পড়িনি,
রুই পড়েনি।
ওই মাছটা ছিল, সাইজটা ভালো মাছটা।
সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ এগুলো।
এটা নাদিন মনে হলো তো, এটা তো নাদিন মনে হলো।
নাদান রুই দুটোই বড়,
হ্যাঁ নাদিন দুটো ভালো সাইজ, গোল গোল ফিগার আছে।
নাদান রুই দুটোই বড়, আড়াইটা আড়াই মতন।
ও এখনো এখনো অনেক রুই আছে, মাছ ভাসেনি না।
হবে হবে মাছ, বললাম তো হবে, মাছ হবে। মানে ঈদ দিয়েছে, মা ঈদ দিলে মাছ মাছটা এমনি বাড়ি খাবে। একটা নাদিন আছে, হুম, দুটো নাদিন আছে বড় হেল্প হয়ে যায়। না, অনেকক্ষণ নাদিন আছে তো।
এই
ও
তিনটে তিনটে ছিল।
হুম হুম কিন্তু একটা আমার জন্য অনেক বেঁচে গেছে, রয়ে গেছে। এই
এটা কি নাদিন তো? নাদিন না?
না না কাতলা, না কাতলা, আগেরটা না,
নাদিন তো মনে হচ্ছে।
কাতলা তো মানে কোনো কাতলা না,
আগেরটা দিয়েছিল।
নাদিনের মতন ফিগার হয়ে গেছে কাতলা। ওই কাতলাটা, এই কাতলাটা তো দেখি ও নাদিনের কোনো মনে হলো
এটা নাদিনের মতন কাতলা
না না কাতলা মাছ।
না, নাদিন নাদিন।
এটা।
সব।